নিয়ে যে ভয়টা পাইতেছিলাম সেটাই ঘটে গেছিল আবার বলবো কথাগুলো ফার্স্টে যখন বিএনপি নির্বাচনের কথা বলে বিএনপির ছিল প্রথম থেকেই নির্বাচন যে একটা মানে রাজনৈতিক একটা দল ক্ষমতা দেশটা রাষ্ট্র পরিচালনা করে এটা চাওয়ার কারণ আছে তারা করে তাদের বিভিন্ন চাপ আছে কারণ বাংলাদেশে অনেকেই বলতেছে যে ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে এটা ইসলামিক আফগানিস্তানের মতো ঘটনা বাংলাদেশে হবে আমি আপনি যতই চাই না কেন মূলত উনিশশো আমরা একবার স্বাধীন হয়েছি কিন্তু এটাকে স্বাধীনতা বলে না মানে দ্বিতীয় স্বাধীন তৃতীয় স্বাধীন চব্বিশে এটাকে স্বাধীনতা বলে না অনেক অনেক মানে অপশন ছিল যে আমাদের রাষ্ট্র কিভাবে আগামী রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে অনেক সুযোগ ছিল আমাদের সামনে সেটা আমরা হারাই ফেলছি কারণ উনিশশো একাত্তরে কিন্তু আমরা দেশ স্বাধীন করছিলাম সাহায্য করছি এবং ষোলো ডিসেম্বর দেখছেন ওদের কিভাবে বলছে কিন্তু যে যুদ্ধটা আমরা করছি ইন্ডিয়া প্লাস আসেনের সাথে এটা সম্পূর্ণ আমরা নিজেরা করছি এখানে কোনো বিদেশি কোনো সাহায্য ছিল না কেউ সাহায্য করে এটা আমি আপনি খুব ভালো করেই জানি যদিও শেখ হাসিনা বলতে সেটা ষড়যন্ত্র ছিল তাকে সরানোর কোনো কিছুই ছিল না এইটা একটা আন্দোলন হয়েছিল স্বরণ আল্লাহ শেখ হাসিনা পতন ঘুরাইছে বিদেশি করে সহযোগিতা ছিল না আর বাংলাদেশের জনগণ এই মুহূর্তে আমাদের একটা সুযোগ ছিল দেশটাকে সাজিয়ে দেওয়ার কিন্তু সেই সুযোগটা আমরা মিস করছি সুযোগটা মিস করছি এবং আমি তখনই বলছিলাম ডক্টর মোহাম্মদ ইনুল সাহ কিন্তু আমার যে ভয়টা ছিল ডক্টর মোহাম্মদ ইদুল সাহ হচ্ছে একজন গ্লোবাল সেলিব্রিটি তাকে সারা পৃথিবীর মানুষ ইজ্জোর দেয় সারা পৃথিবীতে অনেক ইউনিভার্সিটি তাকে নিয়ে গবেষণা করানো হয় এটা আপনারা ভালো করে জানেন আমি ভয় ছিলাম যে ডক্টর মোহাম্মদ এটাকে ধরে রাখতে পারবে যদিও বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে কাছের মানুষ হস পায় না ডক্টর মোহাম্মদ বাংলাদেশের জনগণ যদি দেখে জিনিসপত্র দাম বেড়ে গেছে যদি দেখে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে ডক্টর মোহাম্মদের দ্র অবস্থান নেবে ডক্টর মোহাম্মদ নিনুজকে নিয়ে সমালোচনা করা শুরু করবে এটাই তবে ডক্টর মোহাম্মদ স্যার যে মানে ট্যাক্স বাড়ানোর যে ইয়াটা বলছে এটা নিয়ে মানুষ সমালোচনা করতেছে ড মোহাম্মা বিরুদ্ধে বাংলাদেশের মানুষের কাছে হিটলার করে দেওয়া হচ্ছে মানে হিটলার হিসেবে এখন একটা মহল উঠে পড়ে রাখছে ডক্টর মহান বিনুদ নিচু করার জন্য আমি অনেকের কথা বলতে চাই না আমি কারো কথা বলবো না তবে যারা করতে চাচ্ছে সবার খুব এই দেশের খুব নামি দামি ব্যক্তি যারা সিদ্ধান্ত দেয় অনেক কিছুই তারাই চাচ্ছে ডক্টর মোহাম্মদ তারাই এই নামছে আমি একটা কথা বলি সব থেকে জনপ্রিয় ব্যক্তি করে ফেলবে যদি এইভাবে ছয়টা মাস চোদ্দ থাকে ডক্টর মোহাম্মদ একজন গুণবান সেলিব্রিটি যে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন সম্পর্ক বজায় এক এটা আমরা জানি যে পারবে কিন্তু দিন শেষে বাংলাদেশের জনগণ এখানে তার অবস্থানটা কি হবে সেই উপাধি দিয়ানোর ব্যবস্থা একটা মহল উঠে করে লাগছে যে কিভাবে উপাধিটা ডক্টর উপাদো নামের পাশে দেওয়া যায় শুধু দেখতে থাকে আজকে খোলা সত্যি কিছু বললাম না তো অতি দূরত্বই বলবো ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম